অর্জুন সিং এর নিশানায় এবার তৃণমূল ছাত্র পরিষদের নেতা, ব্যারাকপুরের তৃণমূল ছাত্র পরিষদের নেতা শুভরঞ্জন সিং। তিনি নাকি Aadhaar card, voter card, passport ভেরিফিকেশনের ভেরিফিকেশনের পর ছাড়পত্রের জন্য টাকা ধার্য করছিলেন, সেই অভিযোগ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা অভিযোগ বিজেপি নেতা অর্জুন সিং এর। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, ঠিক কি অভিযোগ করেছেন অর্জুন সিং?
হ্যাঁ দেখো হ্যাঁ দেখো ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং তিনি গতকাল একটি টুইট করেছেন এবং আজ সকালে সংবাদ মাধ্যমের সামনেও তিনি বলেছেন যে ব্যারাকপুরের তৃণমূলের এক ছাত্র পরিষদের নেতা হিসেবে পরিচিত শ্যামনগরের বাসিন্দা শুভরঞ্জন সিং, তিনি একটি তার একটা বেসরকারি কোম্পানি গণপতি এন্টারপ্রাইজের নাম করে তিনি বিভিন্ন রেট ধার্য করেছেন। সেখানে আধার কার্ড, প্যান কার্ড বা জন্ম পাসপোর্টের ভেরিফিকেশন এই সমস্ত কাজ তিনি করিয়ে দেবেন এবং তার জন্য একটি নির্ধারিত চার্জ তিনি কিন্তু সেই প্যাডে কিন্তু ছাপিয়েছেন বলে অভিযোগ তুলছেন অর্জুন সিং। এবং তিনি বলছেন এবং তৃণমূলের বেশ কিছু এই অঞ্চলের প্রভাবশালী নেতার সাথে তার সরাসরি যোগাযোগ রয়েছে। সেই নেতাদের সাথে একাধিক ছবিও তিনি দেখিয়েছেন যে সেই ছবি নেতাদের পাশে তিনি দাঁড়িয়ে আছেন। অর্থাৎ তৃণমূলের এই নেতা এই ধরনের কাজ করছেন যেটা সম্পূর্ণরূপে বেআইনি, কারণ আধার কার্ড বা পাসপোর্টের জন্য ভেরিফিকেশন বা এই সমস্ত কার্ডের জন্য কে কোনো বেসরকারি সংস্থার নাম করে কেউ এইভাবে টাকা তুলতে পারে না বলে তিনি অভিযোগ করেছেন। এই অভিযোগের পর কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ এই একটি তৃণমূলের সরাসরি তৃণমূলের দিকে তিনি আঙুল তুলেছেন। তবে এই এই ছাত্র পরিষদের নেতা শুভরঞ্জন সিংকে আমরা যোগাযোগ করার চেষ্টা করলে তার সাথে যোগাযোগ করতে পারা যায়নি। তবে তার মা বলেছেন যে তার ছেলেকে বিভিন্ন রকম ভাবে ফাঁসাচ্ছে প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তিনি ইচ্ছাকৃত তার ছেলের এই ধরনের নাম বলছে। এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম তিনিও বলেছেন যদি কেউ এই ধরনের কাজ করে থাকে অবশ্যই বেআইনি, তার আইনত যা শাস্তি হওয়া নিশ্চয়ই হবে। তবে অর্জুন সিং যে অভিযোগ করছেন, অর্জুন সিং নিজেই একাধিক দুর্নীতির সাথে যুক্ত, তিনি এ ধরনের অভিযোগ করেন কি করে? এই নিয়ে অভিযোগ এবং পাল্টা অভিযোগে সরগরম ব্যারাকপুর শিল্পাঞ্চল। তবে এই রাজনীতির মোড় এখন কোন দিকে যায়, কারণ যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের আগে ব্যারাকপুর শিল্পাঞ্চলের একাধিক যেহেতু বিধানসভা সিট রয়েছে, সেই সিট সেই বিধানসভার দিকে পাখির চোখ করেই কিন্তু দুই রাজনৈতিক দল অভিযোগ এবং পাল্টা অভিযোগের আঙুল তুলছে বলেই রাজনৈতিক মহলে খবর।
বেশ, ধন্যবাদ তোমায়। অন্যদিকে এই অভিযোগের পরিপ্রেক্ষিতে এই ছাত্রনেতা শুভরঞ্জন সিং এর মা ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
যেগুলো করছে এই অর্জুন সিং বাঘের বাচ্চা বলে, উনি একটা তৃণাঙ্কু ভট্টাচার্যের একটা ছোট্ট কর্মী, কর্মীর সাথে লড়াই করছে। কার রিলেকশন নেই, তৃণাঙ্কুর পিছনে হাত দিয়ে বসেছিল, এখন আমার ছেলের পিছনে ও বলে বাঘের বাচ্চা বলে। হ্যাঁ,
এরকম কোনো রেট এরকম কোনো রেড চার্ট কি দিয়েছিল?
আর কিছু বলতে পারি না, তদ সঠিক তদন্ত করুন, তারপরে তদন্ত করে যেইগুলো করছে অর্জুন সিং করছে, এইসব উল্টো পাল্টা কাজ করছে, যেটা না কিচ্ছু না, ওর সব ফলস।
না না, এই রেডটা কি ওর?
যে করেছে সে তার সঙ্গে অর্জুন সিং এর সঙ্গে লিঙ্ক আছে, যোগাযোগ আছে, তাই জন্য এই কাজটা করেছে।